Hi friend, welcome to Teeya Vlogs. এটা হচ্ছে আমাদের নবদ্বীপ ভ্রমণের সেকেন্ড পার্ট। আর প্রথম পার্টে আমরা দেখিয়েছিলাম আমরা নবদ্বীপে এসেছি, আমরা মন্দির দর্শন করতে বেরিয়েছি, আমরা ফার্স্ট মন্দিরেও ঢুকেছি, সেখানেই আমরা ব্লগটা শেষ করেছি। এটা হচ্ছে সেকেন্ড মন্দির। এই মন্দিরের মানে আভিজাত্য হলো এখানে 60 ফুটের বিশাল বড় একটা গৌরাঙ্গের মূর্তি আছে, যেটা তোমরা দেখলে ঢোকার মুখেই মূর্তিটা রয়েছে। এবং মন্দিরের মধ্যে ঢুকতে হয় এই সুন্দর একটা কৃত্রিম গুহার মধ্যে দিয়ে। বেশ ভালো এক্সপিরিয়েন্স হচ্ছিল, সুন্দর লাগছিল গুহার মধ্যে দিয়ে আমরা কি সুন্দর ঢুকছি। এই মন্দিরে ঢুকতে গেলে তোমার মানে পার হেড 10 টাকা করে টিকিট লাগে, কারণ মন্দিরের ভেতরে সব অপরূপ সুন্দর সুন্দর জিনিসপত্র তুলে ধরা হয়েছে। এখানে কৃষ্ণের জীবনের লীলাগুলোকে সুন্দরভাবে এখানে দেখানো রয়েছে ও তার জীবন কাহিনীগুলোকেও সুন্দরভাবে এই মূর্তি দিয়ে একদম সাজানো রয়েছে। আর মানে তাদের মাঝে মাঝে অপরূপ সুন্দর সব ফুল ফুটে রয়েছে, এত সুন্দর দেখতে লাগছে ফুলগুলো, মানে বিভিন্ন রকম কালারের বিভিন্ন ফুল ফুটে রয়েছে দেখো। আর সুন্দরভাবে গার্ডেনটা সাজানো রয়েছে।
সব মেলা বসেছে ফুলের বাগানে ওদের। রথ, এটা রথ, বিভিন্ন ফুল, ফুল গাছ, কত সুন্দর ফুল গাছ রথ এখানে। দেখো এখানে বনের পশু পাখিরা সব চৈতন্য মহাপ্রভুর কাছে এসে ওনার বাণীগুলো শুনতেন, উনি কি বলতেন। দেখো সব ধরনের পশু পাখি আছে এখানে। আর এখানে মনে হচ্ছে কিছু সব দেব দেবীরা বসে আছেন, ভগবান কিছু একটা বলছেন, সবাইকে শুনছেন। এখানে বিভিন্ন, এটা এই পার্কিং গেলে তোমার মন ভরে যাবে। যে চারিদিকে তো বিভিন্ন দেবতাদের, মানে ভগবানের দেবতাদের, বজরংবলী, ভোলেনাথ, তারপরে তোমার ভগবানের বিভিন্ন অবতারগুলো তুলে ধরা হয়েছে। আর পার্কটা সত্যি অসাধারণ। আর এখানে দেখো জলের উপরে একদিকে কৃষ্ণ আর একদিকে রাধা, মানে দুদিকেই। এটা রাতের বেলা এটা আরো সুন্দর লাগবে, মানে লাইটিং যখন পড়বে খুব সুন্দর লাগে। আর এখানে দেখো এই পাহাড়টার বাইরের দিকটা, এখন আমরা বেরোনোর রাস্তাটা, এখানে বিভিন্ন ভগবানের ওই লীলাগুলো তুলে ধরা হয়েছে। দেখো এখানে হলো পঞ্চনাগের উপর যে ভগবান কৃষ্ণ ওটা নেচেছিলেন সেটাও এখানে তুলে ধরা হয়েছে। এখানে গেলে তোমার মন ভালো হয়। এখানে আরো অনেক কটা মন্দিরে আমরা গেছি, কিন্তু এই মন্দিরটাই আমাদের সবচেয়ে ভালো লেগেছে, তাই এটা আমি স্পেশালভাবে আলাদাভাবে এই মন্দিরটার ইয়েটা তুলে ধরে ভিডিওটা দিয়েছি তোমাদের। আরও আছে, আমরা বিভিন্ন মন্দিরে ঘুরে বেরিয়েছি, প্রসাদ খেয়েছি, কিন্তু এই মন্দিরটা সম্পূর্ণ আলাদা। এটা সুন্দর একটা ভিতরে মিউজিয়াম আছে, তোমাদের দেখাচ্ছি মিউজিয়ামে কত সুন্দর কিছু।
মন্দিরের ভেতরটা অনেকটা বড় জায়গা নিয়ে করা হয়েছে, মানে এখানে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের লীলা এবং তার জীবন কাহিনী এত সুন্দরভাবে করা হয়েছে, মানে তুমি এতটা রাস্তা ঘুরে নেবে তোমার কিছু মনেও হবে না, এত সুন্দর করে করা, মানে তোমার মন খুব ভালো হয়ে যাবে এগুলো দেখে। এবং দেখো ভেতরে একটা ছোট মিউজিয়ামও করা রয়েছে, এখানে তাদেরই জীবন কাহিনী সবই তুলে ধরা রয়েছে। তো এটা দেখতে দেখতে আমাদের অনেকটা টাইম লেগে গেছে, মানে অনেকক্ষণ ধরেই আমরা এটা দেখছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেল। তো আমরা এক জায়গায় কুপন কেটে রেখেছি, তো সেখানে গিয়ে আমরা এখন একটু খাওয়া দাওয়া করব। তো এখানেই আমরা আজকের ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে সবাই আমাদের সাথে থেকো। আজকের মতন টাটা সবাইকে।